প্রবাসী এক ভাই মজার ছলে বাংলাদেশের একটি মেয়ের সাথে কথা বলতো এবং এই কথা বলতে বলতে মেয়েটি সেই প্রবাসী ছেলেকে এতটাই ভালোবেসে ফেলে যে এই সম্পর্ক থেকে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে প্রবাসী ভাইয়ের ঘর আছে, সংসার আছে, বাচ্চা আছে, সব কিছুই আছে, ভরপুর তার সংসার। কিন্তু এই কথাটা ওই মেয়েটা জানতো না। না জানার কারণেও ওই মেয়েটা ওই ছেলেটাকে, মানে প্রবাসী ভাইটাকে এতটাই ভালোবেসে ফেলে যে সে বারবার তাকে বলতে থাকে বিয়ে করার জন্য। যখন মেয়েটা বিয়ে করার জন্য বারবার প্রেশার করতে থাকে ভাইটাকে, তখন ভাই বাধ্য হয়ে মেয়েটাকে জানায় যে তার সংসার আছে, বাচ্চা আছে, বউ আছে। সে আসলে তার সাথে কথা বলেছে জাস্ট টাইম পাসের জন্য, বিয়ে করার উদ্দেশ্যে বা সিরিয়াসলিভাবে তার সাথে সম্পর্কে যায়নি। কিন্তু মেয়েটা তাকে ছাড়বে না, নাসরবান্দা হয়ে তাকে বলেছে, আপনি হয়তো বা আমার সাথে মজা করেছেন, কিন্তু আমি তো আপনাকে সিরিয়াসলি ভালোবেসেছি, মন থেকে আপনার সাথে কথা বলে সম্পর্কে গিয়েছি, আমি তো আপনাকে ছাড়তে পারবো না, আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে পরবর্তী জীবন কাটাতে চাই। এখন মেয়েটা লাস্ট পর্যন্ত বলেছে ভাইটাকে, আপনার যদি বউ থেকেও থাকে আমি দ্বিতীয় বউ হতেও রাজি, তারপরেও আমি আপনাকে চাই, আপনাকে বিয়ে করে সংসার করতে চাই। এভাবে ভাইটাকে প্রচুরভাবে প্রেশার ক্রিয়েট করছে। এখন মেয়েটার কান্নাকাটি সব কিছু মিলিয়ে ভাইটা শেষ পর্যন্ত তাকে বলে যে আচ্ছা ঠিক আছে, এখন তো সম্ভব না, তাহলে দেশে আসি, দেশে আসলে তোমাকে আমি বিয়ে করব। এমনটা বলেই তখন তাকে বোঝানো হয়। যেমন কথা তেমন কাজ। ভাইটা কিছুদিন পরেই প্রবাস থেকে দেশে আসলো এবং রীতিমতো সেই মেয়েটা তাকে বিয়ের জন্য আবারও প্রেশার করতে থাকে এবং শেষ পর্যন্ত ভাইটা তাকে বিয়ে করতে নিয়ে যায় এবং তাকে রিকোয়েস্ট করে বলে যে আমাদের এই বিয়ের কথা এখনই তুমি কাউকে কিছু বলবা না, যখন আমি সবাইকে জানাতে বলবো তখন বলবা, এখন কিছুদিন একটু চেপে থাকতে হবে, যেহেতু আমার বউ আছে, সংসার আছে, বাচ্চা আছে, সব কিছু মেনটেন করতে হবে। তখন মেয়েটা রাজি হয়ে যায়, বলে যে ঠিক আছে, এখন কাউকে জানাবো না, আমরা আগে বিয়ে করে রাখি। সেইভাবে তারা বিয়ে টিয়ে করে রাখে। কিন্তু প্রবাসী ভাইটা এটা বুঝতে পারে নাই যে ওই মেয়েটা এতটা ধুরন্ধর, এতটা চালাক। এখন কিছুদিন এভাবে যাওয়ার পরেই মেয়েটা প্রবাসী ভাইকে বলে, আমি যেহেতু তোমাকে ভালোবাসি, তারপরে আমি তোমার বিয়ে করা বউ, তুমিও ভালোবাসো, তুমি আমার স্বামী, সুতরাং আমার তোমার অধিকার চাই, আমি এভাবে আর দূরে থাকতে পারবো না, আমি তোমার বাড়িতে যেতে চাই, তোমার অধিকার চাই সব কিছুতে। এভাবে বলে ভাইকে খুব জ্বালাতে থাকে। 3 মাসের ছুটি কাটিয়ে প্রবাসী ভাই যখন আবার প্রবাসে চলে যায়, তখন ওখান থেকেই নিয়মিত দুই বাড়িতেই নিয়ম করে টাকা পাঠাতেন এবং ছোট যে মেয়েটাকে বিয়ে করেছে সেই মেয়েটাকে বেশি টাকা পাঠাতেন এবং আগের যে বউ বাচ্চা আছে ওখানে কম টাকা পাঠাতেন। ওখানে বলতেন যে এখন একটু বেতন কম পাচ্ছি, চাকরিতে একটু খারাপ অবস্থা, স্যালারি কম আসতেছে, এভাবে বলে কয়ে সেখানে বোঝাতেন। কিন্তু এভাবেও বেশি দিন গেল না। এভাবে যেতে যেতেই হঠাৎ করে একদিন দ্বিতীয় বউ, মানে বাংলাদেশে এই মেয়েটা সরাসরি প্রবাসী ভাইয়ের বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে সবাইকে বলে যে সে তার ছেলের বউ, তার মাকে বলে যে আমি আপনার ছেলের বউ।
এবং আমাদের বিয়ে হয়েছে এতদিন হলো, আমাকে বিয়ে করে এভাবে রেখে গিয়েছিল, বাট আমি আর থাকতে চাই না, এখন আমি আমার অধিকার চাই। এভাবে সে বাড়িতে গিয়ে সব কিছু বলে। তখন তো বাড়ির পরিবেশ একদম ওলটপালট হয়ে যায়। অন্যদিকে বাড়ির যে প্রথম বউ, তাকে সবাই ভালোবাসে এবং তাদের খুব সুন্দর একটা সংসার। তার ছেলে যে, তার স্বামী যে এমন একটা কাজ করবে তারা কেউ ভাবতেও পারে নাই। মূলত মেয়েটা ছিল হচ্ছে একটি অর্থলোভী মেয়ে। তার টার্গেট ছিল প্রবাসী একটা ছেলের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়া। সেই সুবাদে প্রবাসী ছেলের সাথে সম্পর্ক জড়ায় এবং তাকে বিয়ে করে তার বাড়িতে যায় শুধুমাত্র কিছু টাকা উসুল করার জন্য। তখন ভাইটা তার প্রথম ওয়াইফ এবং মা বাবাকে সব কিছু খুলে বলে যে আমি হঠাৎ করেই এই মেয়েটার সাথে কথা বলতে বলতে আমি এভাবে জড়িয়ে গেছি, আমি বিয়ে করতে চাইনি, কিন্তু আমাকে জোরপূর্বক করানো হয়েছে। নানানভাবে সে কথা বলে সবাইকে বোঝায় এবং শেষ পর্যন্ত বৈঠকে বসে সবাই বলে যে তোমার যদি টাকার দরকার হয় আমরা টাকা দিব, তুমি টাকা পয়সা নিয়ে ডিভোর্স টিভোর্স দিয়ে এখান থেকে তুমি কমপ্লিট হয়ে চলে যাবা, কারণ আমাদের এই সাজানো গোছানো সংসার আমরা নষ্ট করতে দেবো না। আসলে তাদের অনেক ভালো একটা সুখের সংসার ছিল। তো এই মুহূর্তে সব কথাবার্তা হয়ে তখন মেয়েটা বলে আমাকে এত টাকা দিলে আমি এখান থেকে চলে যাব। দেন সেই অনুযায়ী তাকে টাকা দেওয়া হয় এবং টাকা দেওয়ার পরে মেয়েটা চলে যায়, ডিভোর্স দিয়ে চলে যায়। তো প্রিয় দর্শক, এইখানে একটা শিক্ষামূলক গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, সামান্য একটু মজা করতে গিয়ে একটা প্রবাসী ভাই কিভাবে নিজের জীবনটাকে নষ্ট করলো এবং সবার কাছে ছোট হয়ে গেল। তাই মজা করে কখনো কারোর সাথে রিলেশন বা প্রেম প্রীতির গল্প এভাবে করবেন না। আপনি কোথায় কখন ফেসে যাবেন নিজেও বুঝতে পারবেন না। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।